হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটি শ্বাসরুদ্ধকর সার্ভাইভাল থ্রিলার মুভি এক্সপ্লেনেশন, যেখানে দেখাবো প্রেম, আতঙ্ক আর প্রকৃতির বিরুদ্ধে মানুষের টিকে থাকার এক অবিশ্বাস্য গল্প। এক দুর্গম জঙ্গলে দুজন মানুষ কীভাবে প্রকৃতির মরণ ফাঁদ, বিষাক্ত সাপ আর চোরাবালুর কবল থেকে নিজেদের বাঁচিয়ে তুলবে? এই ধরনের অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর মুভি এক্সপ্লেনেশন যদি তোমার পছন্দ হয়, তবে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখো। এসো, শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। আমাদের কাহিনীর শুরু কলম্বিয়ার এক ব্যস্ত শহরে। দেখা যায় সোফিয়া এবং জন, সদ্য বিবাহিত এই দম্পতি, আমেরিকা যাওয়ার উদ্দেশ্যে তাদের শেষ মুহূর্তের ব্যাগ গোছানোয় ব্যস্ত। ভালোবাসা আর নতুন ভবিষ্যতের স্বপ্ন নিয়ে তারা বিমানবন্দরে পৌঁছায়। কিন্তু এয়ারপোর্টে গিয়েই নামে প্রথম ধাক্কা। কোনো এক অনিবার্য কারণে তাদের ফ্লাইট দুদিনের জন্য বাতিল করা হয়েছে। হতভম্ব সোফিয়া তখন জনকে বলে, চলো আমরা বরং বাড়িতে ফিরে যাই। জন মাথা নাড়িয়ে বলে, না সোফিয়া, আমরা একবার যখন বেরিয়েছি এখন আর ঘরে ফেরা ঠিক হবে না। এই দুদিন আমরা এখানেই কোথাও থাকব। ঠিক সেই মুহূর্তে তাদের সামনে এসে দাঁড়ায় জনের পুরনো বন্ধু হাসি খুশি চার্লস।
আরে জন, তোকে এখানে দেখব ভাবিনি তো, চার্লস উচ্ছ্বসিত। জন তার আমেরিকা যাবার কারণ আর ফ্লাইট বাতিলের খবরটি জানায়। চার্লসও জানায় যে সেও একই উদ্দেশ্যে এসেছে এবং 2 দিন এখানেই থাকবে। এরপর তিন বন্ধু মিলে শহরের একটি স্থানীয় রেস্তোরাঁয় যায়। সেখানে তারা হাসি গল্পে মজে এক সুন্দর সময় কাটায়, যেন এক অপ্রত্যাশিত ছুটিতে মেতেছে সবাই। হঠাৎ জন প্রস্তাব দেয়, চলো কাল আমরা হাইকিং করি। শুনেছি এখান থেকে খুব কাছেই নাকি কয়েক হাজার কিলোমিটার জুড়ে বিশাল এক অ্যাডভেঞ্চারাস জঙ্গল আছে। দুদিনের এই বিরতিটা সেখানে দারুণ কাটানো যাবে। সোফিয়া আর চার্লস দুজনেই রাজি হয়ে যায়। তারা ঠিক করে পরের দিন ভোরেই হাইকিংয়ের উদ্দেশ্যে রওনা হবে। রাতের খাবার খেয়ে তারা যে যার রুমে ফিরে যায়। রাতে সোফিয়া জনকে আলতো করে বলে, তোমার বন্ধু চার্লসকে কি আমাদের সঙ্গে নেওয়ার দরকার আছে? আমরা দুজন একান্তে গেলে কেমন হয়? জন বন্ধুর প্রতি তার দায়িত্বের কথা বললেও সোফিয়ার কথায় শেষমেশ রাজি হয়। সিদ্ধান্ত হয় শুধু জন আর সোফিয়াই জঙ্গলে যাবে। পরদিন সকালে তারা সেই রেস্তোরাঁয় ফিরে আসে। নাশতা সেরে তারা রেস্তোরাঁয়ের মালিককে জঙ্গলের পথ আর নিরাপত্তা নিয়ে জিজ্ঞেস করে। মালিকের চোখে এক অদ্ভুত ভয়। সে সতর্ক করে, তোমরা যেও না সাহেব, জঙ্গলটা খুবই বড় আর গভীর। শুনেছি সেখানে নাকি অনেক বিষধর সাপ আর অজানা বিপদ আছে। কিন্তু অ্যাডভেঞ্চারের নেশায় মাতোয়ারা জন আর সোফিয়া কারো কথা শোনার পাত্র নয়। তারা হেসে উঠে হাইকিংয়ের জন্য বেরিয়ে পড়ে।
জন আর সোফিয়া রেস্টুরেন্ট থেকে বেরো হওয়ার সাথে সাথে রেস্টুরেন্টের মালিক পেছনের টেবিলে বসে থাকা এক রহস্যময় লোককে ইশারা করে। ইশারা পেয়েই লোকটি তাড়াহুড়ো করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়।
এই ইশারা কিসের জন্য? রেস্টুরেন্টের মালিকের সাথে এই লোকটির কী সম্পর্ক? এই রহস্যের জট কিন্তু একটু পরেই খুলবে। জন আর সোফিয়া ঘণ্টাখানেক গাড়ি চালিয়ে গভীর জঙ্গলের কাছে পৌঁছায়। তারা জঙ্গলের প্রায় মাঝ বরাবর গাড়িটি পার্ক করে। সোফিয়া বলে, চলো ভিতরে গিয়ে একটু ঘুরে আসি। জঙ্গলের ভেতরের দৃশ্য ছিল মন্ত্রমুগ্ধকর। চারদিকে নাম না জানা সুন্দর ফুল আর লতাপাতা। তারা এত মগ্ন হয়ে ভিতরে ঢুকতে থাকে, কখন যে তারা নিরাপদ সীমানা পেরিয়ে গভীর জঙ্গলে চলে এসেছে তা টেরই পায় না। কিছু দূর এগিয়ে তারা উঁচু একটি পাথরের উপর বসে বিশ্রাম নেয়। জন আকাশে তাকিয়ে দেখে মেঘ ঘনিয়ে আসছে। আকাশের অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে শুরু হতে পারে ঝড় বৃষ্টি। জন তাড়াহুড়ো করে বলে, সোফিয়া চলো যাই, আমরা জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি, বৃষ্টি শুরু হলে কিন্তু বিপদ হবে। তারা দুজন তাড়াতাড়ি গাড়ির দিকে ফিরতে শুরু করে। জন আর সোফিয়া গাড়ির কাছে যেতেই দেখতে পায় এক ভয়ঙ্কর দৃশ্য। তাদের গাড়ির জানালার কাঁচ ভেঙে এক লোক ভেতরে ঢোকার চেষ্টা করছে। জন আর সোফিয়া দ্রুত একটি বড় গাছের আড়ালে লুকিয়ে পড়ে। জন সোফিয়াকে ফিসফিস করে বলে, তুমি এখানেই থাকো, আমি দেখছি।
জন সতর্কভাবে গাছের আড়াল থেকে বেরিয়ে লোকটির সামনে দাঁড়ায় আর বলে, আরে ভাই, তুমি এখানে কি করছো? আর এটা তো আমাদের গাড়ি। জনের কথা শেষ না হতেই লোকটি পিছে ঘোরে এবং সাথে সাথেই জনের দিকে বন্দুক তাক করে। এই লোকটাই সেই লোক যে রেস্টুরেন্টের মালিক যাকে ইশারা দিয়েছিল। আসলে রেস্টুরেন্টের মালিক ছিল একটি চোর চক্রের লোক, যারা ধনী পর্যটকদের জঙ্গলে পাঠিয়ে তাদের সর্বস্ব লুট করত। বন্দুকধারী লোকটি জনকে কঠোর কণ্ঠে বলে, তোমার কাছে যা কিছু আছে সব দ্রুত দিয়ে দাও। জন জানায় তার কাছে কিছুই নেই, কিন্তু লোকটি মানতে নারাজ। দেবে নাকি গুলি করে দেব? পরিস্থিতি বুঝে সোফিয়া আর আড়ালে থাকতে পারে না। সে তাড়াতাড়ি বেরিয়ে আসে এবং বলে, জনের কাছে কিছু নেই, আমাদের কাছে শুধু এই ছোট ব্যাগটাই আছে, আপনি এটা নিয়ে নিন। সোফিয়া ব্যাগটি লোকটির দিকে ছুড়ে দেয়। লোকটি যখন ব্যাগটি হাতে নিয়ে গাড়ির দিকে ঘুরছে, ঠিক সেই মুহূর্তে জন পেছন থেকে একটি গাছের ডাল দিয়ে লোকটির মাথায় সজোরে আঘাত করে। কিন্তু লোকটির গায়ে যেন হাতির চামড়া, আঘাত তেমন কিছু হয় না। বিপদ বুঝে জন আর সোফিয়া মুহূর্তের মধ্যে গভীর জঙ্গলের দিকে দৌড় লাগায়। পিছন থেকে লোকটি উন্মত্তের মতো গুলি ছুটতে থাকে। সৌভাগ্যবশত একটিও গুলি তাদের গায়ে লাগে না।
জন সোফিয়াকে বলে, তুমি সামনের দিকে দৌড়াও, এই লোকটা যদি আমাদের গাড়ি নিয়ে চলে যায় তবে আমরা এই গভীর জঙ্গলে আটকে পড়ব। কিন্তু জনকে একা বিপদের মুখে ফেলে যেতে রাজি হয় না সোফিয়া। জন তাকে জোর করে সামনে ঠেলে দেয়।
সোফিয়া ছুটতে ছুটতে হঠাৎ একটি পাথরে হোঁচট খায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। যখন জ্ঞান ফেরে, সে দেখে তার মাথা ফেটে রক্ত ঝরছে। সে উঠে আবার জনকে ডাকতে ডাকতে ছুটতে থাকে, কিন্তু এ কি, সোফিয়া এসে পড়ল এক ভয়ঙ্কর চোরাবালুন গর্তে। মুহূর্তের মধ্যে সে গলা পর্যন্ত চোরাবালুর ভেতরে তলিয়ে গেল। সোফিয়ার আর্ত চিৎকার করে তার কাছাকাছি থাকা জনের কানে পৌঁছাল। জন দ্রুত তাকে খুঁজে বের করে। জন তখন অস্থির, কি করবে? হাতের কাছে শুধু একটা লাঠি ছিল। সে লাঠিটা সোফিয়ার দিকে বাড়িয়ে ধরে তাকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু সোফিয়ার ওজন সামলাতে না পেরে লাঠিটা মচকে ভেঙে যায়। সোফিয়া একটু নড়াচড়া করতেই আরও তলিয়ে যেতে শুরু করে। জন আর কোনো উপায় না দেখে সোফিয়াকে বাঁচানোর জন্য চোরাবালুর ভেতরে ঝাঁপিয়ে পড়ে। অনেক কষ্ট করে জন সোফিয়াকে কিছুটা টেনে ধরে। জন বলে, আর নড়াচড়া করো না সোফিয়া, নড়লেই তলিয়ে যাব।
তারা দুজন সেখানে নড়াচড়া বন্ধ করে দেয়। বাঁচার কোনো আশা না দেখে তারা নিজেদের ভাগ্যকে মেনে নেয়। সোফিয়া অসহায়ভাবে জিজ্ঞেস করে, আমরা কি বাঁচতে পারব জন? জন হতাশার সুরে বলে, যদি কেউ আসে তবেই বাঁচব, কিন্তু আমার মনে হয় না কেউ আসবে। আমরা হয়তো এখানেই মারা যাব। সোফিয়া তাকে সান্ত্বনা দেয়, কিন্তু দুজনই মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনতে থাকে। এদিকে হোটেলে চার্লস জনের ঘরে এসে তাকে না পেয়ে সন্দেহ করে। সে দেখতে পায় জন তাকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে। ভিডিওতে জন বলে, আমরা জঙ্গলে হাইকিং করতে যাচ্ছি। চার্লস তখন রেস্টুরেন্টে ফিরে আসে। সেখানে সে দেখতে পায় সেই লোকটি জনের ব্যাগ নিয়ে বসে আছে। চার্লসের সন্দেহ হয় এবং সে লোকটিকে জিজ্ঞেস করে এটা কার। লোকটা চার্লসের সাথে ঝামেলা শুরু করে। অন্যদিকে চোরাবালুতে জন আর সোফিয়ার অবস্থা খুবই খারাপ। হঠাৎ তাদের সামনে ভেসে ওঠে একটি মানুষের পচা গলা লাশ। ভয়ে তাদের আত্মা খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। সোফিয়া আতঙ্কিত হয়ে বলে, এর মতো আমাদেরও এইভাবেই মৃত্যু হবে। জন নিজেকে শক্ত করে বলে, যা হবার হবে, কিন্তু এই লোকটাকে দেখে মনে হচ্ছে কালকেই মারা গেছে।
তারা লাশের সঙ্গে অনেকগুলো জিনিস পায়, একটি বন্দুক, একটি টর্চ লাইট, একটি ম্যাচ লাইট, একটি ধারালো ছুরি, একটি দূরবীন আর একটি ব্যাগ। জন আর সোফিয়া বুঝতে পারে এই লোকটি শিকার করতে এসেছিল। সোফিয়ার মাথায় তখনই একটি বুদ্ধির ঝলক আসে। ওই ব্যাগটির বেল্ট খুলে দড়ি বানায় এবং তাদের নাগালের বাইরে থাকা একটি পাথরে রশি লাগানোর চেষ্টা করে। বারবার চেষ্টা করেও সে দড়িটা পাথরে বাঁধতে পারে না। চোরাবালুর ভেতরে তারা আটকে আছে প্রায় 3 ঘণ্টা। বাঁচার সব আশা শেষ। ঠিক তখনই সোফিয়া দেখতে পায় জনের ঠিক পেছনেই একটি ডিম আর একটি বিরাট বিষধর সাপ, সম্ভবত ডিম পাহারা দিচ্ছিল।
সোফিয়া আতঙ্কিত কণ্ঠে চিৎকার করে ওঠে, জন, তোমার পেছনে সাপ, আর এই ডিমটা মনে হয় এই সাপের। জন দ্রুত বলে ওঠে, বন্দুকটা তোলো, গুলি করো। সোফিয়া গুলি ছড়ার আগেই সাপটি জনকে ছোবল মারে। সোফিয়া আর দেরি করে না, সে গুলি চালিয়ে দেয়। সাপটি আহত হয়ে সেখান থেকে সরে যায়। সোফিয়া তৎক্ষণাৎ ব্যাগটির বেল্ট দিয়ে জনের হাতে শক্ত করে বেঁধে দেয়। ঠিক সেই মুহূর্তে আকাশ দিয়ে একটি হেলিকপ্টার যেতে দেখে তারা।
জন আর সোফিয়া সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু তাদের দুর্বল কণ্ঠস্বর হেলিকপ্টার পর্যন্ত পৌঁছায় না। হেলিকপ্টারটি চলে যায়। তারা পুরোপুরি হতাশ হয়ে পড়ে। তখন জন বলে, আমার গলায় খুব ব্যথা করছে, দেখো তো কি হয়েছে। সোফিয়া দেখে জনের গলার কামড়ের জায়গাটা কালো হয়ে গেছে। সোফিয়া বুঝতে পারে বিষ ছড়াচ্ছে। সে বলে, এটা বের করতেই হবে, নয়তো ইনফেকশন হয়ে যাবে। সাহস জুগিয়ে সোফিয়া ছুরিটি ম্যাচলাইট দিয়ে গরম করে। এরপর ধীরে ধীরে জনের গলার বিষাক্ত অংশটি কেটে বের করে দেয়। জনের ব্যথা কিছুটা কমে। এরপর সোফিয়া দূরবীন দিয়ে আশেপাশে নজর রাখে যে কোনো মানুষ আছে কিনা। সে দেখতে পায় সেই আহত সাপটি আবার ফিরে আসছে। সে তখন সাপটিকে ভয় দেখানোর জন্য হাতের কাছে যা পায় তা ছুঁড়ে মারে। কিছুক্ষণের জন্য সাপটি আর দেখা যায় না। সোফিয়া একটু শান্ত হয়ে বসে, কিন্তু মুহূর্তেই সে চমকে ওঠে। সোফিয়া ছুরির প্রতিফলনে দেখতে পায় সাপটি তার পেছন দিক থেকে আসছে। সে গুলি করতে চেষ্টা করে, কিন্তু উল্টো দিকে থাকার কারণে গুলি লাগাতে পারে না। সাপটি সোফিয়াকে পেঁচিয়ে ধরে। এই ভয়ঙ্কর মুহূর্তে জন তখন অচেতন ছিল। হঠাৎ জন জ্ঞান ফিরে পেয়ে দ্রুত ওঠে। সে ছুরিটা নিয়ে সাপটির গায়ে সজোরে ঢুকিয়ে দেয়। সাপটি মরে গেলে সোফিয়ার সময় নষ্ট করে না। সে দ্রুত মৃত সাপটিকে দড়ি হিসেবে ব্যবহার করে। কয়েকবার পাথরে ছোড়ার পর অবশেষে সে পাথরটিতে সাপটি বাঁধতে পারে।
সোফিয়া দড়ি ধরে উপরে উঠে আসে। এবার সে জনকে টেনে তোলার চেষ্টা করে। হাত দাও জন, আমাদের এখান থেকে বের হতেই হবে, রাত ঘনিয়ে আসছে। কিন্তু জন নিস্তেজ গলায় বলে, আমি আর বাঁচব না সোফিয়া, তুমি চলে যাও। এই কথা বলার পরেই জন যেন সেখানেই মারা যায়। সোফিয়া কান্নায় ভেঙে পড়ে, কিন্তু সে আর দাঁড়াল না। সে প্রাণপণে সেখান থেকে রাস্তার দিকে দৌড়াতে শুরু করে। তার অবস্থা খুবই খারাপ। সোফিয়া প্রায় জ্ঞান হারানোর উপক্রম। ঠিক সেই সময় চার্লস রেস্কিউ টিম নিয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায়। চার্লস তাদেরকে উদ্ধার করতে আসে। তারা দ্রুত সোফিয়াকে গাড়িতে তোলে এবং জনকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা জনকে জঙ্গল থেকে বের করে আনে। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, জন মারা যায়নি, সে কেবল মারাত্মকভাবে অজ্ঞান হয়ে গিয়েছিল। অবশেষে জন আর সোফিয়া দুজনেই বেঁচে যায়। আর এই চরম রোমাঞ্চকর সার্ভাইভাল মুভিটির গল্প এখানেই শেষ হয়। মুভিটি কেমন লাগল তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এমন আরও দারুণ মুভি এক্সপ্লেনেশন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।